আমাদের মধুপুরের মানুষের পিঠা খেতে কখনোই শীতকালের প্রয়োজন হয় না। আমাদের যখনই ইচ্ছা হয় তখনই আমরা আমাদের পছন্দের পিঠা বানিয়ে খাই। আমাদের বাড়িতে বেশ কয়েক রকমের পিঠা বানানো হচ্ছে, আর কি কি পিঠা বানানো হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে পুলি পিঠা। পিঠা কিন্তু অনেকভাবেই বানানো যায়। আজকে আমরা বানাচ্ছি তেলে ভেজে। আমার কাছে সবগুলোর চেয়ে তেলে ভাজা পিঠাটাই জানি না কেন মজা লাগে। আর আজকে পুলি পিঠার ভিতরে দেওয়া হয়েছে গুড় এবং নারকেল। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি জানি না আমার দলে কেউ আছে কি না। আমার মা সবসময় সব রকমের রান্না, পিঠা পুলি যত যা কিছুই হোক সব কিছু কিন্তু মাটির চুলায় করে। কিন্তু আজকে মাটির চুলায় করা সম্ভব হচ্ছে না, কারণ আজকে সারাটা দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজ 3-4 দিন যাবৎ শুধু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি একটু থামে তো আরেকবার আসে, এই হলো অবস্থা। বারবার রান্নাঘরে যেতে আসতেই শরীর অনেকটা ভিজে যাবে, তো এর জন্যই আমরা সবাই ঘরে বসে বসেই পিঠা বানাচ্ছি, কিন্তু সেই ফিলটা পাচ্ছি না যে ফিলটা মাটির চুলায় পাওয়া যায়। এই হলো অবস্থা।